যারা হচ্ছে ইউজড কারে লোন ফ্যাসিলিটিস চান, আজকে তাদের জন্য স্পেশাল অফার থাকবে কিছু গাড়িতে এবং রিকোয়েস্ট করব একেবারে ভিডিওটা শেষ পর্যন্ত আমাদের গ্রেট অটোর পেজের সাথে থাকবেন। তো মাইলেজ আছে, এটা চলেছে অনলি ফর আপনার 40,000 সামথিং এবং এটার কালার হচ্ছে রেড ওয়াইন কালার, ভিতরে হচ্ছে বিস্কিট কালার। সো এই গাড়িটার প্রাইস আপনারা নর্মালি 2004-এর মডেল, 2009 রেজিস্ট্রেশন, এই ধরনের একটা গাড়ি যে কোনো শোরুমে আপনারা এটার মিনিমাম প্রাইস থাকবে 15 থেকে 16, বাট আমাদের গ্রেট অটোতে আমরা এটার দাম দিয়েছি মাত্র অনলি ফর 13 লক্ষ টাকা। আসসালামু আলাইকুম। যারা এই মুহূর্তে দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে আমাদের আজকের এই চমৎকার ভিডিওটি দেখতেছেন, আমাদের গ্রেট অটো শোরুমের সকলকে অসংখ্য ধন্যবাদ ও শুভেচ্ছা জানিয়ে আপনাদের মাঝে আমি হাজির হয়েছি মোহাম্মদ মহিউদ্দিন। আশা করি আজকে আপনাদেরকে অনেকগুলো গাড়ি কালেকশন এবং খুবই রিজনেবল প্রাইসে আমাদের গ্রেট অটোতে ইউজড কারের বাজারে আমরা সবচেয়ে ভালো মানের গাড়িগুলো আপনাদেরকে প্রেজেন্ট করবো ইনশাআল্লাহ। আর পাশাপাশি বলবো, যারা হচ্ছে ইউজড কারে লোন ফ্যাসিলিটিস চান, আজকে তাদের জন্য স্পেশাল অফার থাকবে কিছু গাড়িতে এবং রিকোয়েস্ট করব একেবারে ভিডিওটা শেষ পর্যন্ত আমাদের গ্রেট অটোর পেজের সাথে থাকবেন এবং অবশ্যই অবশ্যই আপনাদের যদি কোনো রিকোয়ারমেন্ট থাকে আমাদেরকে কমেন্টসের মাধ্যমে জানাবেন ইনশাআল্লাহ। আমি সর্বপ্রথম বন্ধুরা আমাদের আজকের এই ভিডিওতে একদম ফার্স্ট আমরা যেই গাড়িগুলো নিয়ে কথা বলবো, এটা হচ্ছে টয়োটার সবচাইতে আমাদের বাংলাদেশের জনপ্রিয় দুইটা গাড়ি, এটা হচ্ছে এলিয়ন অ্যান্ড প্রিমিও এবং পাশেই ফিল্ডার লেভেলের একটা গাড়ি আছে যেটা হচ্ছে হুন্ডা এয়ারওয়ে। সো আমরা প্রথম এলিয়ন আর প্রিমিওর কথা বলবো। দেখেন এই গাড়িটা আমাদের বাংলাদেশে মাত্র মাইলেজ আছে, এটা চলেছে অনলি ফর আপনার 40,000 সামথিং। সো এই গাড়িটা অলরেডি এলপিজিও কনভার্ট করা আছে এবং এটার কালার হচ্ছে রেড ওয়াইন কালার, ভিতরে হচ্ছে বিস্কিট কালার। সো এই গাড়িটার প্রাইস আপনারা নর্মালি 2004-এর মডেল, 2009 রেজিস্ট্রেশন, এই ধরনের একটা গাড়ি যে কোনো শোরুমে আপনারা এটার মিনিমাম প্রাইস থাকবে 15 থেকে 16, বাট আমাদের গ্রেট অটোতে আমরা এটার দাম দিয়েছি মাত্র অনলি ফর 13 লক্ষ টাকা। পাশে আমরা যেই প্রিমিও গাড়িটা বলবো, এটা হচ্ছে প্রিমিও জি সুপারিয়র, 2010-এর মডেল, 2012-তে রেজিস্ট্রেশন, তখনকার ব্র্যান্ড নিউ কন্ডিশন একটি গাড়ি ছিল, ব্র্যান্ড নিউ ইম্পোর্ট করা ছিল, জিরো মাইলেজের। এটার বর্তমান মাইলেজ আছে 50,000 সামথিং এবং এটা 100% অরিজিনাল মাইলেজ। আর আপনারা চাইলে আমাদের গ্রেট অটোর প্রত্যেকটা গাড়ি আপনারা যে কোনো একটা কম্পিউটার অ্যানালাইজ সেন্টারে নিয়ে চেক করে শিওর হয়ে পরে আমাদের সাথে গাড়ি নেওয়ার বিষয়ে বসতে পারবেন। আর এখন আমরা এই গাড়িটার প্রাইস দিয়েছি অনলি ফর 21 লক্ষ টাকা এবং এখান থেকে কিছু দাম কমিয়ে রাখা যাবে। আমি এখন আমাদের দেশে যেটা আমাদের বাংলাদেশের প্রত্যেকটা মানুষের যেই একটা ডিমান্ড থাকে যে অবশ্যই 1500 সিসির গাড়ি লাগবে। সো 1500 সিসির গাড়ি যদি আমি বলি, তো এর মধ্যে সবচাইতে একটা বিষয় হচ্ছে যে গাড়িটার মডেলও যদি আপ হয়, সেক্ষেত্রে কিন্তু আপনার নিশান ব্লুবার্ড সিলফির কোনো বিকল্প কোনো গাড়ি নাই। কারণ কি, আপনি দেখেন 8-এর মডেল একটা এলিয়ন প্রিমিও কিনতে গেলে মিনিমাম বর্তমানে বাংলাদেশে মিনিমাম প্রাইস এটা দাঁড়ায় হচ্ছে যে প্রায় 17 থেকে 18 লক্ষ টাকা। বাট আপনার সেই একই মানে ধরনের কমফোর্টেবল, বাট প্রাইসটা কমে আসবে মাত্র 14 লক্ষ টাকার আশেপাশে, সেটা হচ্ছে নিশান ব্লুবার্ড সিলফি। আমি যদি আপনাদেরকে এই গাড়িটার একটু ইন্টেরিয়রটা দেখাই, দেখেন নিশান ব্লুবার্ড সিলফি গাড়ি, এই গাড়িটা সবচেয়ে ভালো দিক কি জানেন, এই গাড়িটার ভিতরে যখন বসবেন আপনার মনে হবে যে আপনার হচ্ছে একটা লাক্সারিস, একটা মার্সিডিজ অথবা একটা BMW তে উঠেছেন, বাট এটা কিন্তু সিরিয়াসলি 1500 সিসির একটি লো প্রাইসের একটি গাড়ি। বাকি ইন্টেরিয়রটা হচ্ছে 100% বিস্কিট কালার এবং এই গাড়িটাতে যেটা এক্সট্রা কাস্টম করা হয়েছে, দেখেন অনেক বড় একটা ডিভিডি প্লেয়ার লাগানো আছে, যেটা হচ্ছে V8 গাড়ি অথবা আপনার হচ্ছে অডি গাড়িতে যেই ডিভিডি প্লেয়ারটা লাগানো থাকে। তো সব মিলিয়ে আমি বলবো যারা হচ্ছে 1500 সিসির মধ্যে একটা গাড়ি বেস্ট কোয়ালিটি গাড়ি চান তাদের জন্য ব্লুবার্ড সিলফি আমি সাজেস্ট করব। এবং এই গাড়িটা চাইলে আপনারা এলপিজি এন্ড সিএনজি কনভার্ট করতে পারবেন। 8-এর মডেল, 2009 রেজিস্ট্রেশন, তখনকার ব্র্যান্ড নিউ ইম্পোর্ট করা ছিল, একজন ডক্টরের গাড়ি এবং বর্তমানে এটার প্রাইস দিয়েছি আমরা 14 লক্ষ না, আজকের এই ভিডিওতে আমি দাম কমিয়ে দিচ্ছি, এটার প্রাইস দিচ্ছি মাত্র 13.5 লক্ষ টাকা। হোন্ডা সিআরজেড খুবই জনপ্রিয় গাড়ি, কারণ কি জানেন, আমাদের বাংলাদেশের ক্র্যাশ, যারা হচ্ছে টু ডোরের গাড়ি চান, দেখেন এই গাড়িটা কিন্তু মনে হচ্ছে একদম বিমান, মনে হয় এই মুহূর্তেই আমি এটা ল্যান্ড করব বা আমি উড়ে যাব। সো আমি বলবো যে যারা হচ্ছে 1500 সিসির মধ্যে আনকমন লো প্রাইসের গাড়ি চান তাদের জন্য আমাদের Great Auto এই গাড়িটা এত চমৎকার গাড়ি, ড্রাইভ না করলে এটা কখনো আপনারা বুঝতে পারবেন না। লুকসটা কিন্তু অসাধারণ এবং ওয়াসাম, এবং প্রত্যেক মানুষ যখন আপনি এটা ড্রাইভ করবেন সবাই কিন্তু গাড়িটার দিকে তাকিয়ে থাকবে। বাট প্রাইসটা কত জানেন? এই গাড়িটার প্রাইস একটা এলিয়ন প্রিমিয়র চাইতেও কম। এটার প্রাইস দিয়েছি মাত্র 17 লক্ষ টাকা। মাত্র 17 লক্ষ টাকা হলে আপনারা এই চমৎকার 1500 সিসির তেলের একটি গাড়ি চাইলে এলপিজি সিএনজি কনভার্ট করতে পারবেন। এবং এটা কিন্তু 4 সিটের 2 ডোরের গাড়ি, 4 সিট 2 ডোরের গাড়ি। সো দেরি না করে চলে আসবেন আমাদের গ্রেট অটোতে, এবং গ্রেট অটোতে এটা ছাড়া আর অসংখ্য গাড়ি কালেকশন আছে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তো বন্ধুরা আমি এখন দেখাবো টয়োটা করোলা ফিল্ডার, এটা নিউ শেপের। সো আমি বলবো যারা হচ্ছে বর্তমানে ফ্যামিলি ইউজ অথবা বিজনেস পারপাসে অনেকে চান যে ভাই আমি প্রবাসী, আমি বাহিরে ছিলাম, তো তাদেরকে আমি সাজেস্ট করব যে একেবারে কম মূল্যে গাড়ি না নিয়ে একটু বাজেটের মধ্যে এমন একটা গাড়ি নেন যে গাড়িটা আপনাকে হ্যাসেল দিবে না। সো আমি 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি যারা হচ্ছে এই টয়োটা ফিল্ডার 2012 এবং 2017 শেষে রেজিস্ট্রেশন নিউ শেপের এই গাড়িটা যারা ক্রয় করবেন, ইনশাল্লাহ অনায়াসই প্রতি মাসে 90 থেকে 80 হাজার টাকা ইনকাম করা তার জন্য খুবই ইজি। এই মাত্র আপনার যে এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 16 লাখ 80, বাট সিরিয়াসলি আপনার এই গাড়িটা 16 লক্ষ টাকা হলে নিতে পারবেন। সো 16 লক্ষ টাকা ইনভেস্ট করে যদি প্রতি মাসে 1 লাখ টাকা ইনকাম করা যায়, কে না চায়? সো চলে আসুন আমাদের গ্রেট অটোতে। সো কি ভাবছেন, গ্রেট অটোর গাড়ি আমরা সবসময় দাবি করি ফ্রেশ, আবার এই গাড়ির কোনো গ্লাসও নাই, বর্ডারও নাই। না, এই গাড়িটার ডিজাইনই এমন। কেমন লাগতেছে? খুব চমৎকার না? আমি একটু দেখাই আপনাদেরকে। তো আমি বলবো গ্রেট অটোর গাড়ি is the great গাড়ি, বেস্ট গাড়ি। আর এই গাড়িটার দাম শুনলে অবাক হয়ে যাবেন। এটার প্রাইস কত জানেন? মাত্র 10 লক্ষ টাকা। আমি দেখাই এটার সিস্টেমটা। নর্মালি এক সময়কার সবচাইতে লাক্সারিস কার ছিল মার্সিডিজ, এখনো খুবই জনপ্রিয় এবং সবার মনের মধ্যে একটা গাড়ি, যেটা হচ্ছে চিন্তা করলে মার্সিডিজের লোগোটা আসে। সো মার্সিডিজ বেঞ্জের আপনার সি ক্লাসে কিন্তু এই ডিজাইনটা, যেটা বর্ডারলেস। দেখেন আমি কিন্তু টোটালি বর্ডারলেস একটা গাড়িতে আছি। এটা হচ্ছে জাপানের গাড়ি, এটা কিন্তু আপনার আনকমন কোনো গাড়ি নয়, এটা হচ্ছে জাপানের একটা ব্র্যান্ড সুবারু ইমপ্রেজা। সো এই গাড়িটা হচ্ছে 1500 সিসি অকটেন ড্রাইভের গাড়ি, চাইলেই আপনারা এলপিজি অথবা সিএনজি কনভার্ট করে নিতে পারবেন, বর্ডারলেস। সো আপনি যদি কাউকে গিফট করতে চান চলে আসবেন গ্রেট অটোতে, প্রাইসটাও বেস্ট। এবং কেউ যদি গিফট করতে চান সেই ক্ষেত্রে আমরা 10 লক্ষ টাকার মধ্যে ওই ব্যক্তির নামে ট্রান্সফার করে দিব বিনামূল্যে ইনশাআল্লাহ। সো আজকে আমরা আর বাকি যে গাড়িগুলো দেখাচ্ছি, এটা হচ্ছে টয়োটা পাসো সিটি এবং এটা হচ্ছে পাজারো V73। এটার প্রাইস দিয়েছি 14,80,000 টাকা এবং এটার প্রাইস দিয়েছি আমরা অনলি ফর 28,50,000 টাকা। অ্যান্ড সবচাইতে জনপ্রিয় গাড়ি আমাদের বাংলাদেশের টয়োটা নোহা। সো এটা কিন্তু ডোরো পাওয়ার, দেখেন আমি টান দিলাম অটোমেটিকলি ওপেন হয়ে গেল। 16-র মডেল, 22-এর রেজিস্ট্রেশন, প্রাইস দিয়েছি মাত্র 23 লাখ টাকা। এবং এখানে একটা মাহিন্দ্রা স্করপিও ফুললি জিপ গাড়ি, যেটা অনেক উঁচু এবং অনেক শক্তিশালী একটা জিপ গাড়ি, 7 সিটের, পিছনে দুইটা সিট সম্পূর্ণ জিপ স্টাইলের। এবং এটা হচ্ছে, এটাও 16-র মডেল, এটা 17-তে রেজিস্ট্রেশন, এটার প্রাইস দিয়েছি 24,50,000 টাকা। এবং এটা 16-র মডেল, 2022-এর রেজিস্ট্রেশন, এটার দাম দিয়েছি অনলি ফর 23 লক্ষ টাকা। অল পাওয়ার অল অটো, 1 লিটার তেলে এটার মাইলেজ পাবেন মিনিমাম 15 থেকে 20 এবং এটার মাইলেজ পাবেন 1 লিটার তেলে মিনিমাম 12 থেকে 14। আমরা এখন দুইটা এসইউভি গাড়ি দেখাবো এবং দুইটাই 2700 সিসির ফুল এসইউভি গাড়ি অফরোডিং এর জন্য। এটা হচ্ছে Toyota Land Cruiser Prado TX এবং এটা হচ্ছে টয়োটা ফরচুনার। সো আমাদের দেশে ফরচুনারটা খুবই জনপ্রিয় একটি গাড়ি, আর ল্যান্ড ক্রুজার তো সবার অন্তরের মধ্যে। সো আমি বলবো যাদের একটু বাজেট কম তাদের জন্য আমাদের এই ফরচুনার গাড়িটা 2009-এর মডেল, 2010-এর রেজিস্ট্রেশন, ব্র্যান্ড নিউ ইম্পোর্ট করা ছিল, জিরো মাইলেজের গাড়ি, প্রত্যেকটা লাইট, প্রত্যেকটা গ্লাস সবকিছু অরিজিনাল। এটার প্রাইস দিয়েছি অনলি ফর 44,50,000 টাকা। অ্যান্ড এইটা হচ্ছে 2014-র মডেল, 2018 ফেস লিফট করা, এটা হচ্ছে একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে, নিউ শেপের একটি গাড়ি, আর পাল কালার ভিতরে বিস্কিট কালার। এটার প্রাইস দিয়েছি অনলি ফর 92 লাখস, মানে 92 লক্ষ টাকা আস্কিং প্রাইস, কমিয়ে রাখা যাবে দুইটা গাড়ি। তো চলে আসবেন আমাদের শোরুমে। আর আমাদের শোরুমের লোকেশন হচ্ছে বনানী চেয়ারম্যান বাড়ি। আর তাছাড়াও আমাদের কাছে অসংখ্য কালেকশন আছে, যেহেতু ভিডিওটা বড় হয়ে যাবে এর জন্য আমি আর কন্টিনিউ করলাম না। বাট তারপর আমি রিকোয়েস্ট করবো যে যারা ইউজড কার গাড়ি ক্রয় করতে চান তারা অবশ্যই আমাদের Great Auto ভিজিট করবেন। আমাদের Great Auto লোকেশন হচ্ছে বনানী চেয়ারম্যান বাড়ি, 2/3 নাম্বার রোড, 8 নাম্বার হাউস। আমাদের শোরুমের নাম হচ্ছে Great Auto. আর তাছাড়া আপনারা গুগল ম্যাপে গিয়ে যদি Great Auto লিখে সার্চ দেন, সাথে সাথে আমাদের লোকেশন চলে আসবে। এছাড়া ডেসক্রিপশনে আমাদের মোবাইল নাম্বার দেওয়া আছে, যেখানে চাইলে আপনার ইউজড অ্যান্ড রিকন্ডিশন গাড়ি যদি ক্রয় বিক্রয় এবং এক্সচেঞ্জ করতে চান সমস্ত সুবিধাগুলো পেয়ে যাবেন। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।